আজকে আমার হেসেলে দেখো আমি রান্না করব শঙ্কর মাছ। এর মধ্যে আমি নুন দিয়ে দিয়েছি, একটু তেল দিয়ে দেবো। কড়াইয়ের মধ্যেও তেল দিয়ে দেবো। এটা আমি সর্ষের তেলেই রান্না করব। হলুদ দিয়ে দিলাম। এবার আমি ভালো করে মাখিয়ে নেব। তেলটা যতক্ষণ গরম হচ্ছে ততক্ষণ আমি এটা মাখিয়ে ঢাকা রেখে দিয়ে দেবো। দেখো তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো ছেড়ে দেবো। কে কে পছন্দ করো শঙ্কর মাছ খাওয়া? আমার তো ভীষণ ভালো লাগে শঙ্কর মাছ। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। আর এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো জিরে ফোড়ন। আলুগুলো আমি ভেজে নেব। দেখ আলুগুলো ভাজা হয়েছে, আমি তেজপাতা দিয়ে দিলাম ফোড়নে। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ। আলুর সাথে পেঁয়াজগুলো আমি ভেজে নেব। আমি এখানে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি, রসুন, আদা, কাঁচা লঙ্কা আর গোটা গরম মশলা। তারপর পেঁয়াজ আলু ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, হলুদ দিয়ে দিলাম। এবার যে মশলাটা করলাম, আদা রসুন আর কাঁচা লঙ্কা গরম মশলা দিয়ে দিলাম এটা। এবার দিয়ে দেবো নুন, আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। আমি এখানে টমেটো সস দিয়ে দেবো, তোমরা টমেটো দিতে পারো, টমেটো আমার কাছে নেই এই জন্য সস দিলাম। আর এর মধ্যে মিষ্টি দেবো না কোনো, কেন এটার মধ্যে অনেকটা মিষ্টি আছে সসের মধ্যে। দেখো এর মধ্যে এবার আমি দিয়ে দেবো জল। মশলাটা কষানো হয়ে গেছে, মিক্সি ধোয়া জলটা দিয়ে দিলাম। আরও জল লাগবে। এবার ঢাকা দেবো। এবার ঢাকাটা খুলে দিলাম, টকবগিয়ে ঝোলটা ফুটছে। এবার আমি এই মাছগুলো দিয়ে দেবো, শঙ্কর মাছ। আবার ঢাকা চাপা দিয়ে রান্নাটা করব। দেখো আমি এবার ফেটানো দই দিয়ে দেবো দু চামচ। দেখো আমি এর মধ্যে অল্প ঘি দিয়ে দিলাম, দিয়ে দেবো ধনে পাতা।
দেখো রান্নাটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে ফেলবো। রান্নাটা আমার হয়ে গেছে। শঙ্কর মাছের রেসিপিটা তোমাদের কার কীরকম লাগলো, কে কে পছন্দ করো, রেসিপিটা ভালো লাগলে আমাকে ইউটিউব চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে নিও। যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। সাথে থেকো, পাশে থেকো এইভাবেই। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। Thank you.